নমস্কার এভরিওয়ান, আমরা একজন অসহায় বাবাকে পেয়েছি, ঠিক আছে, এখানেই আছে গুণনগর জল ফ্যাক্টরি ওখানে, ঠিক আছে, বসেছিল, যেতে যেতে দেখলাম, ঠিক আছে, তো ওনার কাছে এখন যাচ্ছি, আসো। नमस्कार बाबा, आपका नाम क्या है?
विमल।
विमल, घर किधर है?
इधर ही।
हाँ?
इधर ही।
किधर किधर? हाँ बाबा बताओ, आपका घर किधर है बताओ?
इधर ही।
कहाँ पड़ता है?
बॉर्डर एरिया में।
তুমি হিন্দি বলতে পারো না বাংলা বলতে পারো? বাঙালি?
হিন্দিও পারি, বাংলাও পারি, কোনটা
আরে বাবা, তো বাংলায় বলো, কথা বলো। বাড়ি কোথায় তোমার বলো? বাড়িটা কোথায়?
বাড়ি বোকাদহ।
হ্যাঁ?
বোকাদহ।
এই বোকাদহ? আরে বাবা, বোকাদহ বাড়ি। তো এই যে এগুলো নখ টোক এত বড় বড় কেন তোমার? কাটো না কেন নখগুলো?
আমাদের মর্জি, এখন তোমার মর্জি হলে পরে তুমি কাটবা না কাটবা না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটু পরিষ্কার করে দিব, ঠিক আছে?
জরুরত নাই। এই, ঠিক আছে, আমি নিজে নিজে স্নান করতে পারি।
নিজে নিজে স্নান করতে পারো? ভালো কথা তো, তোমাকে আমরা নতুন ড্রেস ফ্রেস দেবো সবকিছু।
না, কিচ্ছু লাগবে না।
কেন? থামো, থামো।
জামা কাপড় দিবে, খাওয়া দাওয়া দিবে।
বাবা, নতুন জামা প্যান্ট দিব, ঠিক আছে?
কিচ্ছু লাগবে না।
ভাত দিব।
কিচ্ছু লাগবে না।
আরে বাবা, শোনো না।
না, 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 তুমি যাও।
শুনে তো যাও আমাদের কথাটা।
শোনো, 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 আমার কথা শোনো।
না, না, না।
তোমার কোনো ক্ষতি করবো না।
তোমার কোনো ক্ষতি করবো না তো।
ক্ষতি করার জরুরত নেই তো, চল।
শুনবা তো? ব্যাপারটা শুনে।
আমি তোমার কোনো ক্ষতি করবো না বাবা।
না, না, তুমি ছাড়ো।
আসো কাকু, তোমাকে একটু পরিষ্কার করে দিই, চুল টুল।
না, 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 আমার দরকার নেই, ছাড়ো।
চুল দাড়িগুলো সাফ করে নাও। গরম, তোমাকে নতুন জামা কাপড় দিয়ে দিবে, জুতো দিয়ে দিবে।
আরে ছাড়ো তুমি।
আমি কি বলছি, আমার কথাটা তো শোনো, আমার কথাটা শোনো।
কি বলো, বলো, তুমি ছাড়ে দাও।
আমি তোমাকে একটু পরিষ্কার করে দেবো, নতুন জামা
আরে আমি তোমারে, আমি ভাগছি না, তুমি বলো।
আমি কি বলছি শোনো না, আমার কথাটা একটু নাও। নতুন ড্রেস দেবো, ঠিক আছে? নতুন জামা প্যান্ট দেবো, খেতে দেবো, ভাত খাবার, ঠিক আছে?
না, না, আমি বিনি কাজে আমি খাই না, চলো।
হ্যাঁ, এটা কাজই হলো।
না, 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 তুমি ছাড়ো, তুমি।
এখানে বসো, এখানে বসো।
আমি পারবো না, তুমি ছাড়ো।
তুমি ভয় পেও না, ঠিক আছে?
আরে ভয় পাওয়ার কি দরকার নাই, তুমি ছাড়ো।
এই তো এই যে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছ, তোমার জুতা দেবো না?
আমার কিছু লাগবে না, ঠিক আছে?
আমার কথাটা শোনো।
লাগবে না, থাক, থাক, ঠিক আছে।
চলো বসো।
ওই যে কদিন বাঁচি ভাই, এইভাবেই থাকবো।
না, না, না বাবা, ওরকম বললে হয়? আমরা তোমাদের লোকের জন্য, তোমার মতন লোকের জন্য আমরা
তোমার ওই যে তুমি ক্যামেরা নিয়ে আসবা, এ নিয়ে আসবা, আমার কি হয়েছে? কিছু হয় নাই, চলো।
আচ্ছা ক্যামেরা অফ, ক্যামেরা চালাবো না, ক্যামেরা চালাবো না, ক্যামেরা চালাবো না বাবা, ক্যামেরা চালাবো না, ক্যামেরা চালাবো না, কথা শোনো,
আরে যাও, আমার লাগবে না, তুমি যাও, তুমি ছাড়ো।
ক্যামেরা অফ করে দেবো। হলো, আমরা তোমার ভালোর জন্য আছি, তুমি যদি বলো ভাই ক্যামেরা অফ করে দিতে করে দেবো, ঠিক আছে?
ক্যামেরা না আমি চালাবো না, ঠিক আছে? ক্যামেরা অফ করে দেবো, হলো তোমার কথা আমি দিলাম তো।
বলো
না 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 না, আমার লাগবে না কিছু।
বলো ভাই অফ করে দেবো ক্যামেরা।
আমি যে
হ্যাঁ, তুমি বস্তাটাই ধরে বসো ওখানে। নাও,
বসো
বসো বসো।
তুলে বস, তুলে বস। আরে বস না ভাই,
না না না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ধরো পরিষ্কার করতে হবে।
এইভাবে চাপ পড়ে যায় না,
বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসো, বসো এখানে, বসো বসো
ধরো ধরো না, ধরো, এতগুলো লোক আছে, বসো না একজন সঙ্গে।
তোমার যদি খারাপ লাগে আমরা ছেড়ে দেবো।
বসো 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 বসো
বলো,
ক্যামেরাটা আমার সব বন্ধ করে দিছি।
তোমার জন্য আমরা ক্যামেরাও বন্ধ করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও,
বসো রে বাবা, বসো।
আরে
ধরো ধরো ধরো,
আরে চাপ থাকলে হয় লোকের।
তোকে কি মারছে না ধরছে তাই বলতো?
বসো,
বস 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 বস
তুমি বসে দেখো আগে, যদি খারাপ লাগে তারপর
বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
আমি কোনো ক্ষতি করবো না, ঠিক আছে?
বলবা।
কোনো ক্ষতি করবো না, ঠিক আছে?
আরে ভাই তোকে কেন, তোকে
তুমি তুমি ভয় পাচ্ছ কেন?
ভাই একটু আসো, তুমি ওখানে জলটা থাক, তুমি ধরো, হেল্প করো।
তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন?
আরে তুমি ছাড়ো।
আরে তুই ভয় পাচ্ছিস কেন তাই বলতো?
ভয় পাচ্ছ কেন?
তাহলে তুমি ভালো করে দেবে, চুল টুলগুলো কাটে।
ভয় পাচ্ছ কেন? তোমার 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 ভালো হবে, তোমার ভালো হবে, ওটাতে, ওটা তো তোমার ভালো হবে।
তুমি দেখো আগে, যদি খারাপ লাগে তোমার তারপরে বলবা। নাও, তোমার একটু যদি খারাপ লাগে তারপরে বলবা।
আরো পরিষ্কার পরিচ্ছন্ন হলে আরো গরমের মধ্যে ঘুরে বেড়াতে পারে ভালো মতন।
তোমার একটু খারাপ লাগলে তারপর না বলবা যে ভাই তুই আমার সাথে অত্যাচার করলি বা আর কিছু।
তোমার দেখো, তোমার ভালোর জন্য আমরা আসছি, ঠিক আছে? কোনো ক্ষতি তোমরা করবো না। কাটে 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 কাটে,
তোমাকে কেউ কিছু বসে থাকো, শান্ত মনে বসো।
তোমাকে কোনো কিছু করবে না, তোমার
কত
এতক্ষণে একদম পুরো পাগল হয়ে যাচ্ছিল।
এতক্ষণই হয়ে যাবে।
আরে এগুলোই বেশি থাকলে কিনা লোকের মাথা কাজ করা বন্ধ করে দেয় জানো।
হ্যাঁ ওটাই তো।
লোকটা কত সুন্দর বোঝে, সবই বোঝে, তো আবার তেল কাঠটা নিয়ে আসবো।
আর বুঝতে পারে গেছে, দেখছো এখন কত রিল্যাক্স। কি ব্যাপার এদিকে আস্তে আস্তে করতে। তারপর ওই দাদাকে দেখলাম তখন কি অবস্থা।
আমাকে
হ্যাঁ
এদিকে আসো।
পাতলা আছে না,
বড় না, মেশিনে ভিড়ছে না,
মেশিন বড় নিতে হবে, আরো বড় হবে।
ভয় পাচ্ছিল আমরা কি কিছু করবো নাকি। বড়।
বলে যায়, হ্যাঁ, ওখানে রেখে দিচ্ছে পৌঁছে দোকানে টোটাল পিছনে দেখবে। চোখটা বন্ধ করে রাখো বাবা, ঠিক আছে? হাতটা সরো, ক্লোজ করো।
কেমন লাগতেছে স্নান করে? স্নান করে কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগতেছে না? তা খালি খালি এরকম করার কিন্তু দরকার ছিল? আমি কোনো ক্ষতি করলাম তোমার? তোমার তো ভালোই করলাম না বলো? ভালো করলাম না? এই যে খাবারটা দিব, একটু খেয়ে নিও, ঠিক আছে? যাও তো খাবারটা দাও। নমস্কার, এই বাবাকে আমি পেয়েছি গুণনগরে, ঠিক আছে? আমাদের পাকুয়াহাট গুণনগর। যাচ্ছিলাম গঙ্গারামপুরের দিকে, গঙ্গারামপুরের দিকে যাচ্ছিলাম, তো বাবাটাকে পেলাম, তো একটু যত্ন করলাম, সেবা করলাম ওনার, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে উনি প্রথম প্রথম একটু ভয় পেয়ে গেছিলো যে আমরা ওনার কোন ধরে টরে নিয়ে যাবো নাকি, এরকম একটা ভয় পেয়েছিল। তারপর যখন বুঝতে পারলো যে কোনো ক্ষতি করছি না, তখন নর্মাল হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আমাদের ফলো দিয়ে আমাদের পাশে থাকো। নমস্কার। বাবা পেট ভরে খাও তাহলে, হ্যাঁ ঠিক আছে? আমার তাহলে তুমি থাকো, খাওয়া দাওয়া করো, ঠিক আছে? পেট ভরে আরামসে থাকো, গাছের ছায়, ঠিক আছে? একটু ক্যামেরা একটু টাটা করে দাও তো, এরকম করে দাও তো, টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা করো, ডান হাত দিয়ে টাটা করো, টাটা করো, টাটা করে দাও। বলো কি, ফলো করো, ফলো করো আমাদের, বলো তো।
হ্যাঁ ঠিক আছে।
আমাদেরকে ফলো করো, আমাদেরকে ফলো করো বলো, ঠিক আছে? খাও।